বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যায় দিন ভালো যাচ্ছে, আসে দিন অনেক খারাপ আসতেছে। যাই হোক, আমরা মা মেয়ে চলে আসলাম একটু বাহিরে। বাহিরে একটু কাজ ছিল, কাজ সেরে দেখি রাস্তার পাশে নতুন একটা দোকান হয়েছে, পর্দা হাউস। তারপর আমরা সেখানে ঢুকে পড়লাম পর্দা হাউজে। দেখি পর্দাগুলো বেশ সুন্দর দেখাচ্ছে। ভাবছি এখান থেকে পর্দাগুলো দেখি বাসায় চলে যায়। যাই হোক, যে কথা সে কাজ, তাই একে একে পর্দাগুলো দেখছি আর একটু ভিডিও শ্যুট করে আপনাদের সাথে শেয়ার করছি। বেশ সুন্দর ছিল পর্দাগুলো, দেখে তো বেশ ভালো লেগেছে। কিন্তু আমার এই মুহূর্তে কোনো প্রয়োজন নেই, তাই আমি পর্দা কিনবো না। তাই একটু দেখে শুনে বাসায় চলে যাব ইনশাল্লাহ। আশা করছি আজকের এই পর্দাগুলি দেখে আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যাই হোক, নিত্য নতুন অনেক পর্দা। অনেক সুন্দর সুন্দর কালারফুল পর্দা দেখে তো বেশ ভালো লেগেছে। আর মাহামণি খুব আনন্দ সহকারে ঘুরে বেড়াচ্ছে। ছোট মানুষ, সেও বলতেছে অনেক ভালো লেগেছে। সে তো আর কিছু বোঝে না। যাই হোক, আমরা পর্দাগুলি দেখে শুনে বাসায় চলে যাব ইনশাল্লাহ। পর্দাগুলো উপভোগ করতে থাকুন। এখানে বেশ বড় বড় ফুলের কয়েকটা পর্দা ছিল। আমার কাছে এই পর্দাগুলি বেশ ভালো লেগেছে, খুবই পাতলা ছিল, দোয়া মোছা করতেও খুব ভালো হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। আজ এই পর্যন্ত। আল্লাহ হাফিজ।